আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শ্রীলঙ্কার আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হবে সারাদিনের ঘোরাঘুরি ব্লগ, বাট এটাকে আমি পার্ট ওয়াইজ দিব, কারণ আমি একদিনে অনেক জায়গায় গিয়েছি, সো এটা পার্ট ওয়াইজ ভিডিও যাবে। তো প্রথম পার্টে দেখাবো হচ্ছে আমরা একটা মাউন্টেনের মধ্যে সবচেয়ে বড় একটা বুদ্ধিস্ট টেম্পল আছে, সেটা দেখতে যাচ্ছিলাম। সকালে উঠে রেডি হয়ে রওনা দিয়ে দিলাম ক্যান্ডির উদ্দেশ্যে। ক্যান্ডিতে যেতে ভালোই সময় লাগে, এই জন্য আমরা সকাল সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যেই বের হয়ে গিয়েছিলাম। তারপরে শ্রীলঙ্কা আসার পর আমরা ডাব খাই নাই, because আমরা ফ্রেশ ডাব পাচ্ছিলাম না। তো রাস্তায় ডাব পেয়ে ডাব নিয়ে নিলাম। ডাবটা খুবই মিষ্টি ছিল, খুবই মজা ছিল। তারপরে চলে যাচ্ছিলাম ক্যান্ডির উদ্দেশ্যে। ক্যান্ডি হচ্ছে ক্যান্ডি মানে চকলেট যেটা আমরা জানি, বাট এটা শ্রীলঙ্কার একটা জায়গার নাম ক্যান্ডি। ওয়েদারটা ওই দিন খুবই সুন্দর ছিল, বাট ক্যান্ডিতে মোস্টলি বৃষ্টি থাকে। তো আমরা যখন যাচ্ছিলাম তখন অলরেডি বৃষ্টি পড়ছিল, আর সিনারিটা এত সুন্দর লাগছিল, এত গ্রিনারি প্লাস বৃষ্টি, রাস্তাও ফাঁকা, অনেক সুন্দর একটা টাইম যাচ্ছিলো। আর আমার তো গাড়িতে উঠলেই খালি ঘুম আসে, আমি ঘুমায় ঘুমায় কাটাই দিছি। অনেক কষ্টে আমি এই ক্লিপগুলো নিয়েছি চোখ খোলা রেখে। আম্মু আমাকে বারবার বলতেছিল ভিডিও করো ভিডিও করো, বাট আমি ঘুমের জন্যই কিছু দেখতেছি না। এবার যা মোস্ট ইম্পর্টেন্ট থিং, আমরা যেখানেই যাই, দুনিয়ার যে প্রান্তেই থাকি, প্লেনে থাকি, বাসে থাকি, পান is a must. So আমার আম্মু পান নিয়ে নিল, সে পান খাচ্ছিল, আর আমি ভিউ দেখছিলাম, কি সুন্দর ভিউ। এখানে আসার পরে শ্রীলঙ্কায় এই পার্টটা দেখার পরে আমার মনে হয়েছে যে না, আমি বিদেশে এসেছি, because Sri Lanka almost বাংলাদেশের মতনই, দেখলে ওই বিদেশ বিদেশ ভাইবটা কেন জানি আসে না, বাট এই জায়গাটা এত ক্লিন আর এত সুন্দর। তারপরে এখানে আবার একটু রোদ, কিছু জায়গায় বৃষ্টি, কিছু জায়গায় রোদ। ওদের রাস্তাগুলো কি পরিমাণ যে ক্লিন, আর আশেপাশে মাউন্টেন্সের জন্য দেখতে এত সুন্দর লাগছিল। আপনাদের কার কার পাহাড় পছন্দ, কার কার সমুদ্র পছন্দ আপনার কমেন্টে জানাতে পারেন। আমার কিন্তু সমুদ্র বেশি ভালো লাগে, কারণ আমার পাহাড়ে উঠতে যেমন কষ্ট, তেমন আমার মনে হয় যে অনেক পোকামাকড় থাকে, বাট দেখতে খুবই সুন্দর লাগে, উঠতে একটু কষ্ট আর কি। তারপরে আমরা চলে আসি একটা ক্যাফেতে, কারণ সকালে আমরা নাস্তা করে বের হই নাই। এখানে হচ্ছে আমার খুব পেস্ট্রি খেতে মন চাচ্ছিল, পরে পেস্ট্রি নেই, স্যান্ডউইচ নেই, তারপরে কফি নেই। অ্যান্ড খাবারটা মোটামুটি ভালোই ছিল, ক্ষুধাও ছিল, এই জন্য ভালোই লেগেছে। এরপর আমরা ক্যান্ডির পাহাড়ে উঠতে থাকি। তো এটা হচ্ছে ক্যান্ডির একটা পাহাড়, যেখানে একটা বুদ্ধিস্ট টেম্পল আছে, যেটা অনেক বড়। আবার কিছু ছোট ছোট জায়গাও আছে যেখানে ওদের আরও কিছু টেম্পল রাখা।
তো হেঁটে হেঁটে পাহাড়ের উপর উঠছিলাম, অনেক হাঁটতে হয়েছে কারণ স্বাভাবিক পাহাড়ে তো আর গাড়ি নিয়ে ওঠা পসিবল না। তারপরে অনেক হাঁটাহাঁটি করতে করতে আমরা হচ্ছে একটা বুদ্ধিস্ট টেম্পলের সামনে আসি, যেখান থেকে বাহিরের ভিউটা অনেক সুন্দর আসে, পুরাটা এরিয়ার ভিউ আর কি পাওয়া যায়। এই যে সেই বাইরের ভিউ। আর এই জায়গায় কেন জানি প্রচুর বাতাস ছিল অন্য জায়গার তুলনায়, এখানে অনেক বাতাস ছিল, উঠতেও একটু কষ্ট হচ্ছিল বাতাসের কারণে, because ওইটা ব্যাকওয়ার্ড পুশ করতেছিল বারবার। তারপরে আরও একটু উপরে উঠি, অ্যান্ড এখানে আমরা ছাড়া আর কেউই ছিল না, সবাই মেবি এসে ঘুরে চলেও গিয়েছে। এখানে জাস্ট আমি, আম্মু, পাপা আমরা তিনজনই ছিলাম। একা একা পুরা খালি জায়গায় ভালোই লাগছিল।
আমি তো
খালি জায়গায় পেয়ে ওই দিন যত জায়গায় গিয়েছি শুধু দৌড়াদৌড়ি করেছি, দৌড়ায় দৌড়ায় ভিডিও <laughs> বানিয়েছি, because আমার কাছে মজাই লাগছিল এত ফাঁকা জায়গা, যেটা কম্পারেটিভলি আমাদের দেশে খুবই কম পাওয়া যায়। তো এই যে এখানে হচ্ছে আরেকটা টেম্পল, এখানেও ওদের বেসিক্যালি টেম্পলের ভিতরে হচ্ছে সবাই খালি পায়ে যেতে হয়, তো আমি আর ভিতরে ঢুকি নাই। এই যে আমি দূর থেকে একটা টিকটিকি দেখেছি, দেখেন কিভাবে সে উঠে, এটা টিকটিকি তো মেবি I guess, অনেক বড় লেজ। তারপরে এখান থেকে বাহিরের ভিউগুলো অনেক সুন্দর লাগছিল, কারণ একদম ওপেন সব কিছু দেখা যাচ্ছিল, পাহাড়, বিল্ডিং, তারপরে এই যে অনেক বড় আরেকটা ওদের মূর্তি। তারপরে হাঁটতে হাঁটতে আবার চলে যায় আরেক প্রান্তে। তারপর যেখানে যে ওখানে বেশি মানুষ ছিল, ছবি তুলছিল, ভিডিও করছিল, অ্যান্ড ওরা তো খালি পায়ে হাঁটছিল। অনেক বড় একটা মূর্তি ছিল, ওই যে সাদা কালারের ওইটা। তো এটা অনেক বড়, এখান থেকে হয়তো অত বোঝা যাচ্ছে না, বাট ওই জায়গায় দাঁড়াইলে বোঝা যায় যে এটা কত বড় একটা মূর্তি। এখানেও প্রচুর বাতাস ছিল আর বোঝা যাচ্ছে না, বাট রোদও ছিল অনেক, যার কারণে ক্যামেরার দিকে তাকায় কোনো ছবিই তুলতে পারিনি এই জায়গায়। বাট বাতাসটা খুবই ভালো লাগছিল, জায়গাটা খুবই হ্যাপেনিং ছিল এখানে। তারপরে আমরা চলে যাই আরেকটা জায়গার উদ্দেশ্যে। যাওয়ার পথে আমরা কিছু ফ্রুটস কিনি, সেটা হচ্ছে র্যাম্বুটান, তারপর ম্যাঙ্গোস্টিন, কটবেল, কলা, অ্যাভোকাডো ছিল, যদিও অ্যাভোকাডোটা একটু মজা ছিল না, বাট বাকি ফ্রুটসগুলো মোটামুটি মজাই ছিল। এই তো এখানেই ছিল আমার আজকের ভ্লগ। আজকের ভ্লগটি ভালো লাগলে আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর এই ভ্লগের আরও পার্টস সামনে আসছে। So till the next time, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।